কৃষক বিক্ষোভে উত্তাল দিল্লি। আজ নতুন করে আলোচনার প্রস্তাব পাঠানো হয়েছে কেন্দ্রের তরফে। বৈঠকে যোগ দেওয়ার জন্য বত্রিশটি কৃষক সংগঠনকে চিঠি দেওয়া হয়েছে। বিকেল তিনটে বিজ্ঞান ভবনে কৃষক ও সরকার পক্ষের বৈঠকের কথা। বৈঠকে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন কৃষিমন্ত্রী নরেন্দ্র সিং তোমর। কেন্দ্রের এই ডাককে খারিজ করেছে পাঞ্জাব কৃষক সংঘর্ষ কমিটি। সংগঠনের যুগ্ম সম্পাদক সুখবিন্দর সভরান জানিয়েছেন, দেশের পাঁচশোরও বেশি কৃষক সংগঠন রয়েছেন। সরকার মাত্র বত্রিশটি সংগঠনকে বৈঠকে আমন্ত্রণ জানিয়েছেন, বাকি কাউকেই ডাকা হয়নি। সমস্ত সংগঠনকে না ডাকলে বৈঠকে যোগ দেওয়া সম্ভব নয়। কৃষক সংগঠনের প্রতিক্রিয়ার পর বৈঠক হবে কিনা তা নিয়েই তৈরি হচ্ছে সংশয়। আমরা এই নিয়ে বিস্তারিত জানবো, আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি জ্যোতির্ময় কর্মকার রয়েছেন আমাদের সঙ্গে। জ্যোতির্ময়, যেটা জানতে চাইবো তোমার কাছে, এই তিনটের সময় যে বৈঠকের ডাক দেয়া হয়েছে তাতে বত্রিশটি সংগঠনকে এখনো পর্যন্ত আমন্ত্রণ জানানো হয়েছে। এদিকে সংগঠনের তরফ থেকে, সংগঠনগুলোর মধ্যে একটি সংগঠনের তরফ থেকে বলা হচ্ছে যে সমস্ত কৃষক সংগঠনকে না ডাকলে সেক্ষেত্রে বৈঠকে তারা যোগ দেবেন না। সব মিলিয়ে কোন জায়গায় দাঁড়িয়ে এখন এই সমস্যা?
দেখো, হরিয়ানা এবং পাঞ্জাবের কয়েকজন বিজেপি সাংসদ তারা কৃষকদের সঙ্গে, কৃষক নেতৃত্বের সঙ্গে কেন্দ্রীয় সরকারের লিয়াজোর কাজ করছেন। অর্থাৎ অমিত শাহ, নরেন্দ্র সিং তোমরের বার্তা প্রতি মুহূর্তে তারা পৌঁছে দিচ্ছেন কৃষক নেতৃত্বের কাছে, কৃষক নেতৃত্বের বক্তব্য তারা পৌঁছে দিচ্ছেন রাজনাথ সিং, অমিত শাহ, নরেন্দ্র সিং তোমরদের কাছে। যে খবর আমরা সূত্র মারফত পাচ্ছি যে ইতিমধ্যে কৃষক সংঘর্ষ কমিটি তারা জানিয়েছেন যে যে বৈঠকের ডাক দেওয়া হয়েছে সেই বৈঠকের ক্ষেত্রে তারা সহমত নয়, কিন্তু কৃষক সংগঠনগুলির যেহেতু একাধিক সংগঠন রয়েছে তাদের মধ্যে একটা ফ্র্যাকশন তারা বৈঠকে যোগ দিতে চাইছে। বেলা এগারোটার সময় অর্থাৎ তার কিছুক্ষণের মধ্যেই তাদের একটি বৈঠক হবে। সেই বৈঠক থেকে তাদের কি স্ট্যান্ড হবে সেই বিষয়টি নিয়ে তারা আলোচনা করবেন, কারা কারা বৈঠকে যোগ দেবেন তারাও সেই বিষয়টিও নির্ধারিত হবে সকাল এগারোটার বৈঠকে। অর্থাৎ তারপরেই স্পষ্ট হচ্ছে যে কৃষকদের কোন অংশ তারা কেন্দ্রীয় সরকারের সঙ্গে বৈঠকে যোগ দিতে আগ্রহী। যে বিষয়টা এই মুহূর্তে সব থেকে স্পষ্ট যে কেন্দ্রের তরফ থেকে আগাম জানানো হয়েছিল, স্বয়ং অমিত শাহ জানিয়েছিলেন যে বুড়ারিতে যে নির্দিষ্ট মাঠ ঠিক করা হয়েছে সেখানে যদি বিক্ষোভকারী কৃষকরা সরে যান তাহলে কেন্দ্রীয় সরকার আলোচনার জন্য প্রস্তুত। কিন্তু তারপরেই কৃষকদের তরফ থেকে জানিয়ে দেওয়া হয় যে তারা ওই জায়গায় অর্থাৎ বুড়ারিতে তারা সরবেন না, হাইওয়ের ওপরে তারা বসে থাকবেন।
জ্যোতির্ময়, আমি তোমাকে ইন্টারাপ্ট করেই একবার জিজ্ঞাসা করব, ইতিমধ্যেই স্ট্র্যাটেজি বৈঠকে বিজেপি, নাড্ডার বাড়িতে বৈঠকে বসেছেন তিন মন্ত্রী, বসছেন তিন মন্ত্রী, এই বৈঠক নিয়ে কি বলবে? এটা কি এই কৃষক সমস্যা যেটা রীতিমতো এখন যেটা দেখা যাচ্ছে আউট অফ কন্ট্রোল হয়ে গেছে প্রায়, সেখানে অনড় রয়েছে কৃষক সংগঠন নেতৃত্ব, আর এদিকে কেন্দ্র তাদের অবস্থানেও অনড় রয়েছে, তার আগেই কি স্ট্র্যাটেজি বৈঠক?
একদমই দেখো, দফায় দফায় এই বৈঠক হচ্ছে। আজকে দুপুর তিনটে বৈঠক আছে। তার আগে এই মুহূর্তে জেপি নাড্ডার বাড়িতে স্বয়ং অমিত শাহ রয়েছেন, তিনি আজকে তার সমস্ত কর্মসূচি বাতিল করে দিয়েছেন এবং তার পাশাপাশি রাজনাথ সিং এবং নরেন্দ্র সিং তোমর সেখানে রয়েছেন।
হুম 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 হুম
যে বিষয়টা এই মুহূর্তে এই সরকারি বৈঠকে যে বিষয়টা সব থেকে গুরুত্বপূর্ণভাবে আলোচ্য হয়ে উঠছে তা হচ্ছে যে কৃষকদের যে ডিমান্ড, যে কৃষি আইন সম্পূর্ণভাবে প্রত্যাহার করতে হবে, সেই দাবি কোনোভাবেই মানা সম্ভব নয়। কিন্তু তার পাশাপাশি কোন পদক্ষেপ নেওয়া যায় যার মাধ্যমে কৃষকদেরকে শান্ত করা সম্ভব এবং জনজীবন, বিশেষত দিল্লি সম্পূর্ণভাবে অবরুদ্ধ হয়ে রয়েছে, সেই দিল্লির জনজীবন আবার স্বাভাবিক করা যায়, সেটাই লক্ষ্য।
হুম হুম একেবারেই। হুম হুম
আর সেক্ষেত্রে এই মুহূর্তে যেটা ভাবনা চিন্তা চলছে যে এমএসপি কে কোনো রকম লেজিসলেটিভ গ্যারান্টি বা প্রোটেকশন দেওয়া যায় কিনা তা নিয়েই মূলত আলোচনা চলছে। অর্থাৎ মূল যে কৃষি আইন, সেই আইনে কিছুটা অ্যামেন্ডমেন্ট এনে সেখানে এমএসপি কে আরো বৃহত্তর জায়গা দিয়ে কিছুটা কৃষকদের শান্ত করা যায় কিনা সেই চিন্তা ভাবনাই করা হচ্ছে।
হুম হুম
এবং গতকাল প্রধানমন্ত্রী বারাণসীতে তার যে কর্মসূচিতে যোগ দিয়েছিলেন, সেখান থেকেও তিনি বারবার ধরে এক কথা বলেছেন যে কৃষক মান্ডি বা এমএসপির যে কনসেপ্ট ভারতের কৃষির অর্থনীতিতে প্রচলিত রয়েছে, সেই সেই ধারণাকে কোনোভাবেই সরিয়ে দেওয়া হচ্ছে না, কিছুটা পরিবর্তন আনা হচ্ছে এবং সেক্ষেত্রে তিনি বিরোধীদের দিকে তোপ দেখেছেন।
হুম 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 হুম
ফলত সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কৃষকরা কি অবস্থান নেন, তাদের মধ্যে কারা কারা আলোচনায় অংশগ্রহণ করেন এবং সরকারের তরফ থেকে কি অফার দেওয়া হয়, সেদিকেই আমাদের চোখ থাকবে।
হুম হুম
সম্প্রতি।
ধন্যবাদ জ্যোতির্ময়।